আমরাও চাই আমাদের নেতা জনাব তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছেন, সেই একত্রিশ দফাকে বাস্তবায়নের মাধ্যমে আমরা যেন আপনাদেরকে সাথে নিয়ে সমাজটাকে একটি সুন্দর সমাজ গঠন করতে পারি। তাদের জন্য দোয়া এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের জন্মদিন উপলক্ষে আজকে যে আয়োজনটি করেছেন দোয়া এবং কোরআন শরীফ, কাঠ পেন্সিল, রাবার, শিক্ষা সামগ্রী যেটা বলে যে কলম বিতরণ অনুষ্ঠানে আজকে যিনি আয়োজন করেছেন মিশু ভাই, তাকে ধন্যবাদ জানাচ্ছি। তিনি নারায়ণগঞ্জ জেলার যুবদল আমাদের সাথে করেন এবং আন্দোলন সংগ্রামে সবসময় সক্রিয় ভূমিকা রাখেন। এখানে বক্তব্য দেওয়ার কিছু, এখানে কোরআনের পাখিরা বসে আছে দীর্ঘ সময় ধরে এই রোদের ভিতরে। আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে যে আপনারা দীর্ঘ সময় ধরে বসে আছেন এবং কষ্ট করে করছেন, এই জন্য আমাদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। আজকে আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর আমরা কিন্তু আপনাদের কাছে আসতে পারি নাই। আপনাদের কাছে কাছে এসে আপনাদের কি কি সমস্যা আছে সেই সমস্যাগুলো আমরা অনেক সময় আপনাদের পাশে এসে দাঁড়াতে পারিনি। এখন একটি সময় হয়েছে, সেই সময়টা আমরা কাজে লাগাতে চাচ্ছি। আমরা চাই যে আপনাদের সাথে থেকে এবং আপনাদেরকে নিয়ে এই নারায়ণগঞ্জকে একটি আধুনিক রাষ্ট্র নারায়ণগঞ্জ গঠন করার গঠন করার ক্ষেত্রে কাজ করতে চাই। এখানে যারা আপনারা বসে আছেন কোরআনের পাখি, আপনারা সবসময় আপনাদেরকে আমাদের নেতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু আপনাদেরকে অনেক ভালোবাসেন এবং আপনাদের জন্য তিনি সবসময় দোয়াও করেছেন যেন আপনারা সুশিক্ষা শিক্ষিত হয়ে এই দেশকে আলোর আলোকিত করেন এবং ইসলামিক ইসলামের মাধ্যমে, ধর্মের মাধ্যমে রাষ্ট্রটাকে একটি সুন্দর রাষ্ট্র হিসেবে পরিচালিত করা যায়, সেই ক্ষেত্রে তিনি সবসময় দোয়া করে থাকেন। তিনি চান যে আপনাদের হাত দিয়ে বা আপনাদের যারা আপনাদের কোরআনের কোরআনকে ভালোবাসেন, কোরআনকে রিচার্জ করেন বা কোরআন নিয়ে যারা চিন্তা করেন, ভাবেন, কোরআনকে নিয়ে যারা স্বপ্ন দেখেন এবং কোরআনের মাধ্যমে সমাজকে আলোকিত করতে চান, আপনাদেরকে কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন এবং আপনাদের জন্য কিন্তু অনেক সবসময় দোয়া করে থাকে, দোয়া করেছিলেন। তা আমাদের না, আমাদের আমরা যার অনুসারী, আমরা যার অনু যাকে অনুসরণ করি, অনুকরণ করি, যার অনুসরণ অনুকরণের মাধ্যমে কোরআনের কোরআনকে বিশ্বাস করি, কোরআনকে বুকে ধারণ করি, সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরাও আপনাদের কিছুটা হলেও আপনাদের মাধ্যমে সেটা প্রকাশ করতে চাই সমাজে। যার দরুন আজকে আমাদের নেতা জনাব তারেক রহমানের জন্মদিন উপলক্ষে আপনার আপনাদের কাছে এসেছি। এই যে কোরআনের কোরআন শরীফ এবং শিক্ষা সামগ্রী বিতরণ করার জন্য আপনাদের কাছে এসেছি। আপনারা অত্যন্ত ভাগ্যবান একজন মানুষ যে আপনাদেরকে আপনাদেরকে এই কোরআন শরীফের মাধ্যমে আপনাদেরকে আল্লাহ খুব পছন্দ করেন এবং আল্লাহ চান যে দিনের যে আলো ছড়ানোর জন্য আপনাদের মাধ্যমে সেটি করতে চান। আমরা সারাদিন অনেক দৌড়াই, অনেক কষ্ট করি, কিন্তু সেই কষ্টটার ভিতরেও কিন্তু অনেক ধরনের মিথ্যা কথা, মানুষকে মিথ্যা জুলি দিয়ে মানুষকে মানুষের ক্ষতি করা, মানুষ অন্যায় কাজে অবতারিত করা, আমরা সেই কাজটি অনেক সময় করে থাকি। যেমনটি করে মিথ্যা কথার মাধ্যমে মানুষকে অনেক ধরনের ক্ষতি সাধনও আমরা করে থাকি। কিন্তু আপনারা সারাদিন সকাল ভোরের আগে তাহাজ্জুদ নামাজ পড়েন, তাহাজ্জুদ নামাজ পড়ে ফজর নামাজ পড়ে আপনার কোরআন শরীফ বইটি হাতে নিয়ে কোরআন পড়ে তারপরে আপনারা আবার দিনের কাজে বাসা থেকে বের হয়ে যান। আর আমরা কি করি, আমরা অনেক সময় বাসা থেকে তাহাজ্জুদ নামাজও পড়ি না, ফজর নামাজও পড়ি না, সকালে ঘুম থেকে উঠেই বের হয়ে যাই কিভাবে মানুষকে ঠকাবো, কিভাবে অন্যায় কাজে লিপ্ত হব। আর সে থেকে বের হয়ে যা বের হয়ে বের হওয়ার জন্য একমাত্র মাধ্যম হচ্ছে এই কোরআন শরীফ। আমরা যদি দিনের আলোয় বা দিনকে যদি বিশ্বাস করি, তাহলে ওই যে আপনাদের মতো যদি আমরা তাহাজ্জুদ নামাজ পড়ি, ফজর নামাজ পড়ি, ফজর নামাজ পড়ে যখন বাসা থেকে বের হব, তখন মানুষের সাথে যদি আমরা সত্য কথা বলি, মানুষকে যদি সত্যের পথ দেখাই, তাহলে কিন্তু সমাজ আজকে কলুষিত হয় না, সমাজে মাদকের ছড়া হয় না, কিশোর গ্যাং তৈরি হয় না, গুন্ডা মাস্তান গডফাদার কিন্তু তৈরি হতো না। তাই আমরা চাই, আমরা বিশ্বাস করি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনটি করে আপনাদেরকে ভালোবাসেন, আপনাদেরকে পছন্দ করেন, আমরা চাই আপনাদের মাধ্যমে যেন আমাদেরকেও যেন সেই পছন্দটা করে থাকেন। সেই জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান যে নীতি আদর্শ, তিনি যে একত্রিশ দফা দিয়েছেন, সেই একত্রিশ দফার ভিতরে কিন্তু অনেক কিছু আমরা উপলক্ষণ করতে পারি। উনি চান যে সমাজটা এমনভাবে তৈরি হোক যেখানে মিথ্যা থাকবে না, যেখানে অন্যায় থাকবে না, যেখানে মানুষকে ঠকাতে পারবে না, যেখানে গডফাদার, কিশোর গ্যাং বা মাদকাসক্ত এগুলো কিছুই থাকবে না। তিনি চান সেভাবে সমাজটাকে গঠন করতে। আমরাও চাই আমাদের নেতা জনাব তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছেন, সেই একত্রিশ দফাকে বাস্তবায়নের মাধ্যমে আমরা যেন আপনাদেরকে সাথে নিয়ে সমাজটাকে একটি সুন্দর সমাজ গঠন করতে পারি। আজকে যদি আমরা এই সমাজ থেকে মাদক মাদককে বিতাড়িত করতে পারি, কিশোর গ্যাংকে বিতাড়িত করতে পারি, সন্ত্রাসী গডফাদারকে যেমনটি করে আমরা স্বৈরাচার পাঁচই আগস্টে স্বৈরাচার শেখ হাসিনার দোসর গডফাদার শামীম ওসমান, তার সন্তান অয়ন ওসমানকে আমরা নারায়ণগঞ্জ থেকে বিতাড়িত করতে পেরেছিলাম, আমরা চাই ঠিক তেমনভাবে সারা যতদিন পর্যন্ত আমরা বেঁচে থাকব এবং যে এখন যে সময়টি পেয়েছি এই সময়টি আপনাদের সাথে নিয়ে সমাজ গঠন করার ক্ষেত্রে কাজ করে থাকবো। আমরা সামনে যে ইলেকশন আসছে সেই ইলেকশনে আপনাদের একটা ভূমিকা থাকবে। আপনাদের সেই ভূমিকাটি কি, যে আপনারা যাকে পছন্দ করবেন তাকেই কিন্তু সাধারণ মানুষ গ্রহণ করে নিবে। আপনারা যারা যাকে অপছন্দ করবেন তাকে সাধারণ মানুষ গ্রহণ করবে না। আমরা চাই আপনাদের মাধ্যমে জনগণের কাছে যেতে, জনগণের মানুষের মনের মণিকোঠায় জায়গা করে নিতে চাই। যেমনটি করে আমাদের নেতা জনাব তারেক রহমান সারা বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ, সকল স্তরের মানুষ, বিশেষ করে তরুণদের, যুবকদের মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছেন। আমরা তার অনুসারী হিসেবে নয়, আমরা তার আদর্শের সৈনিক হিসেবে আমরা সেই জায়গাটি করতে চাই আপনাদের মাধ্যমে। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের নেতা জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থভাবে দেশে এসে আপনাদের মাঝে এবং আপনাদের পাশে নিয়ে সে যেন সমাজ, রাষ্ট্র এবং রাষ্ট্র কাঠামোকে শক্তিশালী করতে পারেন। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি শারীরিকভাবে একটু অসুস্থ আছে, তার জন্য দোয়া করবেন, তাই আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ রাখেন। এবং যার আদর্শের সৈনিক হিসেবে আমরা এখন এই বাংলাদেশ জাতীয়তাবাদী পতাকা দলে কাজ করছি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতবাসী করেন এবং জান্নাতে মকাম দান করেন এবং তার সন্তান আরাফাত রহমান কোকোকে যেন জান্নাতবাসী করেন। সবাই ভালো থাকবেন।
এক এক করে আসো, তোমরা এক এক করে আসে নিয়ে নাও, একজন একজন করে আসো। হ্যাঁ।
কেমন কথা নেই। আচ্ছা যাও তাহলে। আমি।